আসসালামু আলাইকুম। বাংলাদেশের দক্ষিণের জেলা খুলনা, আর এই খুলনা জেলার পাইকগাছা কয়রার মানুষের একটা গলার বিশেষ একটা কাঁটা গলায় আটকে আছে দীর্ঘদিন, যে কাঁটাটা না পারতেছে উগড়ে ফেলে দিতে, না পারতেছে এই কাঁটাকে গলায় রেখে দিতে। এই গলার কাঁটা হচ্ছে শিববাড়ি ব্রিজ, অর্থাৎ ব্রিজ না, মূলত শিববাড়ি ব্রিজের উপরে যে অর্পিত টোল বা যে টোল আদায় করা হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে যে কেন আমি এই টোলের কথা বলছি। মূলত হচ্ছে যে আজকে সকাল থেকে দেখলাম যে গণমাধ্যমগুলোতে, বিশেষ করে ফেসবুকেই শিববাড়ি ব্রিজকে টোল মুক্ত করা, অর্থাৎ 30শে জুন এই চলমান যে টোল প্রক্রিয়া, এই টোল প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে। এরপর থেকে নতুন অর্থ বছরের জন্য আর এই শিববাড়ি ব্রিজে টোল না দেওয়া হয়, এটা নিয়ে খুব সামাজিক আন্দোলন শুরু হয়েছে। তো জোর দাবি জানাই যে শিববাড়ি ব্রিজের উপরে যে টোলটা এখন পর্যন্ত বলবৎ আছে, যেহেতু গভর্নমেন্ট এই টোলটা চালু রেখেছে, সরকার যেহেতু আগামী জুন পর্যন্ত এই মেয়াদে এই টোলটি দিয়ে রেখেছে, সুতরাং এই টোল পরিশোধ হওয়ার আগ পর্যন্ত আমাদের কিছু বলার না থাকলেও আমরা এটুকু বলতে পারি যে সরকারের কাছে আমাদের জোরালো দাবি হোক, দক্ষিণ জনপদের মানুষের জোরালো দাবি হোক, শিববাড়ি ব্রিজের টোল উন্মুক্ত করে দেওয়া, অর্থাৎ টোল ফ্রি ব্রিজ করে দেওয়া। কেননা আয়লা, সিডর, আমফান থেকে শুরু করে যতগুলো প্রাকৃতিক বিপর্যয় আমাদের বাংলাদেশের উপরে আঘাত এনেছে, তার সম্মুখভাবে আমরা দাঁড়িয়ে আছি এই পাইকগাছা এবং কয়রা, এবং আঘাতগুলো একের পর এক কিন্তু এই পাইকগাছা কয়রার উপরেই প্রথমে আসে। অন্যান্য উপজেলাও যেমন শ্যামনগরে আসে বা অন্যান্য জেলার যে সমস্ত বা দাকোপ বটিয়াঘাটা অংশ আসে, তারপরেও আমরা বলতে পারি যে কয়রাকে সবচেয়ে বিধ্বস্ত এবং বিপর্যস্ত করে দিয়ে গেছে এই প্রাকৃতিক বিপর্যয়। তো এই বিপর্যস্ত জনগণের বা এই বিপর্যস্ত এলাকার মানুষের জীবিকা নির্বাহের যে কতগুলো খাত আছে, বিশেষ করে চিংড়ি খাত, মৎস্য খাত বা আদার্স যে খাতগুলো, এবং সম্প্রতি সময় তরমুজের একটা ব্যাপক চাষাবাদ হচ্ছে। তো সব মিলিয়ে প্রতিদিন এখান থেকে যে পরিমাণ সাদা সোনা খ্যাত চিংড়ি মাছ আমাদের দেশ বিদেশের যে প্রান্তেই যাক, পাইকগাছা কয়রার এই সমস্ত মাছের যে রুট, যানবাহন চলাচল যে রুট, এটা কিন্তু এই শিববাড়ি ব্রিজের। তো সব শিববাড়ি ব্রিজ এবং পাশাপাশি চাঁদ আলী ব্রিজ যেটা বলা হয় কয়রার অংশে, পাইকগাছা অংশে শিববাড়ি ব্রিজ, এই দুইটা ব্রিজের টোল নিয়ে আমি আগে অনেক কথা বলেছি। আমি এখনো আপনাদেরকে এই বিষয়ে একটু স্পষ্ট করতে চাই, যেহেতু এই টোল নিয়ে অনেক বিতর্ক ছিল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টাও করেছিলাম যে মূলত থার্ড পার্টির কাছে হস্তান্তর করা যাবে না, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে এই টোল যে মালিক নিয়েছেন তিনি থার্ড পার্টির কাছে হস্তান্তর করেছেন। তো এভাবেই মানে টোলটাকে বাড়াতে বাড়াতে মানে এই যে একটা ব্রিজে যে আনুপাতিক মানুষের উপরে যে মানে টোলটাকে কম্পিটিশন করতে করতে, অর্থাৎ এই টোলটা একটা যে লোভালোভ ব্যবসা হয়ে গেছে, এই ব্যবসাটাকে সম্প্রসারিত করার জন্য টোল ডেকে ডেকে প্রতি বছর সেল বাড়িয়ে বাড়িয়ে এমন একটা নিয়ে জায়গায় নিয়ে গেছে, অনেক অনেক কোটি কোটি টাকার একটা বিষয়। আর এই কাহিনীটা হচ্ছে যে এই যে টাকাগুলো দিয়ে যারা টোল কিনছে এরা কিন্তু একদম প্রত্যক্ষভাবে এই জনগণের কাছ থেকে কিন্তু টাকাটা তুলছে। তো সেক্ষেত্রে জনগণের উপরে চাপ প্রয়োগ করা খুব স্বাভাবিক ব্যাপার। তো আমাদের এই পাইকগাছা কয়রা এই অঞ্চলের মানুষের জোরালো একটা দাবি আমি যেটা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বারংবার করা হচ্ছে যে টোলকে উন্মুক্ত করে দেওয়া হোক। মানে দুইটা যে ব্রিজ, একটা হচ্ছে চাঁদালি ব্রিজ, একটা হচ্ছে শিববাড়ি ব্রিজ, এই দুইটা ব্রিজের যেহেতু সরকার বাহাদুর এই জায়গা থেকে আগামী জুন পর্যন্ত দিয়ে একটা টাকা রাজস্ব খাতে নিয়েছেন, সুতরাং রাজস্ব খাতের এই মেয়াদ শেষ হয়ে যাচ্ছে 30শে জুন 2025। তো এরপর থেকে অন্তত পক্ষে আমি বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে এই মুহূর্তে যেহেতু ক্যাবিনেট নেই, সংসদ নেই, বা আপনার রাজনৈতিক ব্যক্তিদের তৎপরতাও নেই, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস স্যারের কাছে সবিনয় অনুরোধ করব। পাশাপাশি খুলনা জেলা প্রশাসক, তারপরে খুলনা বিভাগীয় কমিশনার মহোদয়, যারা বরেণ্য ব্যক্তিত্ব আছেন বা রাজনৈতিকভাবে যারা সম্পৃক্ত আছেন, এখন বিশেষ করে যে দলগুলো আগামীতে ক্ষমতা মানে কাছাকাছি অবস্থান করছেন, যারা ক্ষমতায় যাবেন বা সরকার গঠন করবেন এরকম পর্যায়ে আছেন, সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা এলাকার স্বার্থে, এলাকার সাধারণ মানুষের স্বার্থে এই শিববাড়ি ব্রিজ এবং চাঁদালি ব্রিজ যেটা কয়রাতে, এই দুইটা ব্রিজের টোল থেকে আয়কৃত যে অর্থ, এটার সরাসরি ইফেক্ট এই সাধারণ জনগণের উপরে এসে পড়ে।
আকুতি মিনতি থাকবে যে আপনারা জানেন যে আমরা দক্ষিণবঙ্গের এই অঞ্চলে যে মানুষগুলো বসবাস করে, এদের জীবনযাত্রার মান দরিদ্র সীমার নিচে অথবা দরিদ্র সমাজ একটা স্কেল, যেখানে স্বাভাবিক জীবনযাত্রা, উন্নত জীবনযাত্রা বা মধ্যবিত্ত বলা যায়, মধ্যবিত্তের নিচে বসবাস করে। তো এই জীবিকা নির্বাহের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটরসাইকেল ভাড়া চালানো, ইঞ্জিন ভ্যান ভাড়া চালানো, ছোটোখাটো মোটর ভ্যান বা আদার্স গাড়ি, এই যে বিভিন্ন রকম কাজের সাথে সম্পৃক্ত থাকে। এবং এই অঞ্চল থেকে যে মাছগুলো আপনার সাদা সোনা খ্যাত বাগদা চলে যায় শহরে বন্দরে, তার একটা ইফেক্ট কিন্তু এই টোলের পড়তেছে। মানে যে টোল একটা ট্রাক গেলে 500 টাকা বা 400, 500, 300 যাই হোক, একটা ভ্যান আসলে তার একটা চার্জ, সব মিলে মানে মরার উপরে খড়ার ঘা। কারণ যেহেতু বিগত সময়গুলো যতগুলো প্রাকৃতিক বিপর্যয় সেগুলোকে মাথায় নিয়ে এখনো পর্যন্ত সেই কি বলে ঝড়ো বিধ্বস্ত একটা চেহারা নিয়ে পাইকগাছা কয়রা দাঁড়িয়ে আছে, সেখানে এই দুটো সেতুর যে টোল, এই দুটা সুস্পষ্টভাবে বলবো যে মরার উপরে খড়ার ঘা বা খাড়ার ঘা। তো এই মরার উপরে খাড়ার ঘা থেকে রক্ষা পেতে এটাই উত্তম ব্যবস্থা, এই টোল তুলে দেওয়া দুইটা সেতুর। এতে সরকার হয়তো সাময়িক দৃষ্টিকোণ থেকে অল্প কিছু মাত্রায় লোজার হবে, কিন্তু যদি সেটা মাথাপিছু হিসাব করা হয় যে এই এলাকার মানুষের যে বসবাস, এই এলাকার মানুষের মাথাপিছু হিসাব করলে খুবই নগণ্য। তো অন্য খাত থেকে এর থেকে বেশি কিন্তু এই এলাকার মানুষ দিয়ে থাকে। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা সহ জেলা প্রশাসক মহোদয়, বিভাগীয় কমিশনার মহোদয়, এই যে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন বা এই এলাকার সমাজ সচেতন মানুষ যারা আছেন, তাদের কাছে জোরে অনুরোধ করতে চাই। তো আছে পাইকগাছা কয়রা চলাচলের প্রধান সড়কের উপরে যে দুই নদীর পরে দুইটা সেতু, আমাদের ব্রিজ অনেকে বলে থাকে, এই দুইটার টোল 25 সালের 30শে জুনের পরে নবায়ন যেন না করা হয়, জনগণের স্বার্থে এই টোল যেন বাতিল করা হয়, এইটাই আমরা জোরালো দাবি জানাচ্ছি।